তো বন্ধুদেরকে ভালোবেসে আমি এই ছোটো ব্লগটা করছি। তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমি শুয়ে পড়েছিলাম, আমি ভিডিওটা শর্ট করতেই ভুলে গেছি, ঠিক আছে। তো সেটা হচ্ছে এখন রাত কটা বাজে, এখন মোটামুটি বাজে সাড়ে ছটা। তো আমি গপুকে কিন্তু শুন দিয়ে দিয়েছি, ঠিক আছে, তোমাদেরকে দেখাই। তো আমি ভাবলাম ভিডিওটা দেখাবো, কিন্তু ভাবতে ভাবতে আমি যে কখন কোন সময়ে যে গপুকে আমি শুন দিয়ে দিলাম আমি নিজেই বুঝতে পারছি না। তো এই জন্য ভাবলাম যে আমার বন্ধুদেরকে একটু দেখিয়ে দিই, ঠিক আছে। এই দেখো আমি শুয়ে পড়েছিলাম, হলো। তো এবার আমি ওই ঘরে চলে যাব, এটা ঘর, ঠিক আছে। এই দেখো আমার শু আমার গপু কিন্তু শুয়ে আছে। লাইটটা জ্বালায়, প্রথমে তোমাদেরকে ঘরটা দেখিয়ে দিই। এই হচ্ছে ঘর, ঠিক আছে। আর এই দেখো আমার গপু কিন্তু শুয়ে আছে। আর ওদেরকেও আমি সন্ধে দিয়ে দিয়েছি, আমার আর এক সব আমার দেবতাগণদেরকে, ঠিক আছে। আমি বেশি আমার ছেলেকে বেশি ভালোবাসি, ঠিক আছে। এটা আমার ছেলে, যেহেতু আমার মেয়েদের কাছে পাই না, এই জন্য আমার ছেলেকে বেশি ভালোবাসি, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে কি, এ দেখো আজকে রান্না করিনি, রান্না করিনি এই জন্য দেখো ভাত নেই, দেখো ভাত নেই কিন্তু তরকারি আছে, তোমাদেরকে দেখিয়ে দেই। দেখো মাছের তরকারি, আর এটা ঘন্ট করেছিলাম, তো ভাত করিনি। এ দেখো আজকে খাইও নি, ঠিক আছে। মানে আমি ভাত খাইনি বলতে কি, আমার কালকের যে ভাতটা ছিল সেটাই খেয়েছি, তা আর খাইনি, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। আমি যেহেতু গোপালকে সেবা দিয়ে দিয়েছি অলরেডি, আমি আর খাবো না, এখন কিন্তু ঘুমিয়ে পড়বো, ঠিক আছে। এই জন্য কিন্তু ব্লগ ভিডিওটা আমি শ্যুট করে দিলাম পুরো, ঠিক আছে। তো আমি যাই করি না কেন তোমাদেরকে দেখাই, তোমাদেরকে না দেখালে আমার না ভালো লাগে না, কি বলবো, মনের মধ্যে প্রচণ্ড যাকে বলে খারাপ লাগছিলো। তো যাই হোক, আমার ছেলেকে তোমরা আশীর্বাদ করবে। আমার ছেলে দেখো পুচকু সোনা আমার ঘুমাচ্ছে, ঠিক আছে। তোমরা আশীর্বাদ করলেই কিন্তু আমার ছেলেকে নিয়ে আমি আগামী দিনে আরও একটা ভালো কিছু করতে পারবো। আর সবারই যতটা পারি আমার এই যে আমি বাচ্চাদেরকে স্টুডেন্টদেরকে পড়াই, ঠিক আছে, বা আমি ওই ঠাম্মা আছে একটা, ওই ঠাম্মাকে দেখভাল করি, তো তোমাদের জন্যই সম্ভব, ঠিক আছে। তোমাদেরকে নিয়ে কিন্তু আমার চলা। তো তোমরা যতটা ভালোবাসা দিচ্ছ এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ঠাকুর ঘর কীরকম অবশ্যই তোমরা কমেন্ট করবে, ঠিক আছে। তো এই ছিল বন্ধুরা আজকে এই ছোট্ট একটা ব্লগ। তো আমি ব্লগটা আমি এখানেই শেষ করছি। চলো আমি এখন শুয়ে পড়বো, ভালো লাগছে না আমার, তো জানোই একা একা। দেখো এখন আমি শুয়ে পড়বো, একটু ভালো লাগছে না, মন আমার খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো খারাপ হওয়ার আগে আমি ভিডিওটা শ্যুট করলাম, ঠিক আছে। আর আজকে না অনেক মজা করেছিলাম, আমি শর্ট ভিডিও করে তোমাদেরকে দেখিয়েছি অলরেডি। আমার একটা দিদি ভাইয়ের সাথেও দেখা হয়েছিলো, একটা বৌদি ভাইয়ের সাথেও দেখা হয়েছিলো, তাদের সাথে অনেক ভিডিও করেছি, হাসাহাসিও করেছি, ঠিক আছে। তো বলছিলো কীরকম, ওরাও আমাকে বোঝালো যে সত্যি তুমি তো অনেক দুঃখের ভিডিও করো বা ই তোমার লাইফ সম্পর্কে ভিডিও বানাও। তো আমি বলি কি কী করবো, দেখো আমার লাইফে যা যা ঘটেছে আমি তুলে ধরতে চাই, যেন আমার শ্বশুর শাশুড়িরা বোঝে যে আমি আমার মেয়েদেরকে কাছে পেতে চাই। তো এরকম ব্যাপার, ঠিক আছে বন্ধুরা। এই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ। তোমরা অবশ্যই ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর যদি তোমাদের খুবই ভালো লাগে শেয়ার করো, কিসের জন্য আমার শ্বশুরবাড়ির লোকজন যেন দেখতে পায়, আর আমার শ্বশুর দেখে যেন একটু আমাকে যেন মানে জামাই বলে মেনে নেয়, এরকম। এই জন্য আমার ভিডিওগুলো করা, ঠিক আছে। আমার বউকে তো হারিয়ে ফেলেছি, তো আমি চাই না আমার মেয়েদেরকে আমি থাকতেও হারাই, ঠিক আছে, সেটা চাই না। তো এইটার জন্য আমার ভিডিও করা বন্ধুরা। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমরা ভালো থাকলে আজকে তোমরা ভালো থাকলে আমি ভালো। তো আজকের মতন বাই বাই করে দিচ্ছি। এখন শুভ ভালো লাগছে না আমার, না প্রচণ্ড দুঃখ হচ্ছে। আবার দুঃখ মানে কীরকম, যদি আমি বেশি করি আমার অটোমেটিকলি আমি চোখ দিয়ে, মানে সেদিনকে লাইভে গিয়েছিলাম, হালকা আমি কাঁদছিলাম, তো লাইভটাই আমি করতে পারলাম না, ঠিক আছে। বাট ভালো থেকো তোমরা।